আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সুজির খুব সুন্দর ফুলকো ফুলকো লুচি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে সুজি লুচিটা করছি আর কাশ্মীরি আলুর দম। তো প্রথমে আমি কাশ্মীরি আলুর দমটা করে নেব। তার জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি চুলায়, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মাপে সর্ষের তেল, দিয়ে দেবো গোটা কয়েক গরম মশলা, দুটো তেজপাতা। এদিকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে জিরে, ধনে আর লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বাটা আছে, দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো হাফ চামচা করে দিয়ে। এবার আমি সিদ্ধ করে আগে থেকেই আলুটা রেখেছিলাম, এভাবে কেটে কেটে তো আলুটাকে আমি ছিলে টিলে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এরকম কিছুক্ষণ কষানো হয়ে গেলে পরিমাণ মাপে জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আলুটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মাপে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আবারও ঢাকা খুলে নেড়ে দেব। তো আলুর দমটাতে কিছুটা ঝোল বেশি আছে, কিন্তু এটা ঝোল আর থাকবে না, একটু আর আমি আঁচ দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে। এবার অনবরত নেড়ে আর একটু জাল দিয়ে নেব, তারপরে আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেব। এবার আমি আবার একটা প্যান চাপিয়ে দিয়েছি কড়াই চুলোয়। এবার দিয়ে দিলাম এখানে জল পরিমাণ মাপে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি 1 কাপ সুজি। এবার অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। আমি পানিটা দিয়েছি 2.5 কাপের মতো, আর 1 কাপ সুজি আছে। সুজি দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা ডো করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ সুজিটাই দিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে যাব। আর এই পর্যায়ে আমি চুলোর হিটটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একবার আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে একদম লো করে দিয়েছি আঁচটাকে, দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিব। তো 2 থেকে 3 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। তো এরকম আমার সুজিটা খুব ভালো হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা থালায় পরিবেশন করে নেব। এবার আমি চুলাটাকে অফ করে দিয়েছি, দিয়ে এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা থালায় আমি পরিবেশন করে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় কিছুটা ময়দা দিয়ে একটা ময়াম করে ডো করে নিতে হবে। এটাকে ঠান্ডা করতে দিতে হবে না, হালকা গরম থাকবে কুসুম কুসুম, তখনই কিন্তু ময়দাটা ছড়িয়ে আর অল্প করে সাদা তেল দিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নেব। যেরকমভাবে রুটির আটা ময়াম করে মাখানো হয় সেইভাবে করে আমি সুজিটাকে মেখে নিয়েছি। এবার আমি উপর থেকে সাদা তেল মাখিয়ে দেবো, মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। তো এবার আমি আবারও কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল লুচি ভাজার জন্য। তো কড়াইটাকে প্রথমে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম। তেলটা ওদিকে গরম হতে থাক, আর এদিকে আমি ছোটো ছোটো লেচি কেটে এবার আমি লুচিগুলো বেলে নেব। তো খুব মসৃণ করে আমি লুচির ডোটা করে নিয়েছি লেচিটা। এবার হালকা হাতে প্রেস করে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। খুব আস্তে করে লুচিটা বেলতে হবে, নাহলে খুব যদি জোরে চাপ দিয়ে লুচি বেলা যায় তাহলে কিন্তু ফেটে যাবে কিংবা ছুটে ছুটে যাবে। তো হালকা হাতে এভাবে করে আমি লুচিটা বেলে নিয়েছি, আর একইভাবে বাকিগুলো আমি বেলে নেব। তো আমি একটা করে বেলবো আর একটা করে ভাজবো, একবারে আমি সম্পূর্ণটা বেলে রেখে দেবো না। তো তেলটা খুব ভালো হয়ে গরম হয়েছে কি না একটু এরকম মিশ্রণ দিয়ে চেক করে নিলাম, ভেসে উঠে গেছে, তার মানে তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি হাই হিটে তেলটাকে গরম করে লুচিটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে চামচ দিয়ে নাড়লে দেখুন একদম ফুলকো হয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ফুলকো হয়ে লুচিটা ফুলে গেছে। আর চারিদিকে এভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলে সেঁকে নিতে হবে। তো হয়ে গেছে আমার একটা লুচি ভাজা, আবার আমি একটা দিয়ে দিব। তো বন্ধুরা আমার টিপসটা ফলো করলে আপনারাও কিন্তু সুজির লুচি এইভাবে ফুলকো ফুলকো বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে লুচি নরমও হয় আর তুলতুলে, আর সকলে বাড়িতে খুবই পছন্দ করবে, পরিবারের সকল। তো একইভাবে আমি বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু লুচি আমার ফুলকো হয়ে ফুলে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি থালায় পরিবেশন করে নিয়েছি কিছুটা, অর্ধেকটা লুচি আর অর্ধেকটা আমি সাইডে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলেছে, একদম নরম তুলতুলে হয়েছে, আর উপর থেকে একদম মুচমুচে হয়েছে, একদম সফট হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তো বন্ধুরা, আমি একটা ভেঙেও দেখালাম ভিতরটা কী সুন্দর হয়েছে। আর এদিকে আমি আলুর দমটা একটা বাটিতে পরিবেশন করে রেখেছি। এই লুচির সঙ্গে এই তরকারিটা খুবই মজাদার হয়। এভাবে বাড়িতে আপনারাও বানিয়ে দিতে পারেন, বাচ্চা কাচ্চারা খুবই খুশি হবে। কোনো মেহমানদারি আসলেও কিন্তু খুবই ভালো হবে এই রেসিপিটা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লাগছে। ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।